তোমরা যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী পদে তোমরা পরীক্ষা দিয়েছিলে 2019 সালে বা ফর্ম ফিল আপ করেছিলে, তাদের ফাইনাল ম্যারিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং এই ম্যারিট লিস্টটি কীভাবে ডাউনলোড করবে সমস্ত কিছু বলবো এই ভিডিও মাধ্যমে। দেখো, তোমাদের 5 পেজে কিন্তু ম্যারিট লিস্টটা প্রকাশিত হয়েছে। এত নাম, তার ফাদার নেম, রোল নাম্বার, কত পরীক্ষাতে কত পেয়েছো, সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে এই রেজাল্টের মাধ্যমে। এত কিছু এই ভিডিও মাধ্যমে বলা সম্ভব নয়, তার জন্য তোমাদের একটা পেজে তোমাদেরকে বলে দিচ্ছি এবং এই পিডিএফটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখানে গিয়ে তোমরা রেজাল্টটি ডাউনলোড করে নেবে। দেখো, final merit list direct recruitment Anganwadi Khatra 2 number Hidban ICDS project. তাহলে তোমাদের বাঁকুড়া থেকে যারা খাতড়া 2 নম্বর হিড়বাঁধ ICDS প্রজেক্টে অ্যাপ্লাই করেছো তাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে। দেখো, তোমাদের রোল নাম্বার বলে দেওয়া রয়েছে। রোল নাম্বারের পর এখানে নাম দেওয়া রয়েছে তাপসী মণ্ডল, তার বাবার নাম দেওয়া রয়েছে guardian name Muktinath Mondal, resident address বলে দেওয়া রয়েছে Jibanpur, post Hatirampur, police station Hirbandh, district Bankura, pin code এত। কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে তুমি নিয়োগ হয়েছে দেখো, বাহারা মুড়ি আন্ডারে তোমার ক্যাটাগরি হচ্ছে OBC B, average হচ্ছে 9, রিটেন এক্সামে পেয়েছে 76 এবং টোটাল হয়েছে তোমার 85, সিলেক্টেড হয়েছে। এবার দ্বিতীয় নম্বরে যারা রয়েছে প্রিয়াঙ্কা ব্যানার্জি, ফাদার নেম হচ্ছে রূপ সনাতন ব্যানার্জি এবং তোমার কোন গ্রাম পঞ্চায়েতে মশিয়ারা গ্রাম পঞ্চায়েতে ইউআর, এভারেজ পেয়েছে তোমাদের 7 এবং তোমার রিটেন এক্সামে পেয়েছে 74, টোটাল তোমাদের 81 নাম্বার পেয়েছে। এরপর 3 নম্বরে পায়েল রক্ষিত, পায়েল রক্ষিত, বাবার নাম হচ্ছে দেবাশিস রক্ষিত। তোমার দেখো কোন গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগ হয়েছে মাসিয়ারা, মাসিয়ারা OBC B পেয়েছে 8.64 এবং তোমার রিটেনে পেয়েছে 72 এবং টোটাল পেয়েছে 76 নাম্বার, টোটাল পেয়েছে 86 নাম্বার। 4 নম্বরে যে রয়েছে, 4 নম্বরে রয়েছে তনুশ্রী মাহাত্ম, বাবার নাম হচ্ছে চন্দ্রশেখর মাহাত্ম, গোপালপুর গ্রাম পঞ্চায়েতে পেয়েছে ইউআর ক্যাটাগরি, 8 পেয়েছে এভারেজে এবং টোটাল রিটেনে পেয়েছে 71, দিয়ে পেয়েছে 79.17। এরপর তোমাদের 5 নম্বরে রয়েছে, 5 নম্বরে পেয়েছে সুমা পেন, তোমার বাবার নাম হচ্ছে পার্থ পেন, গ্রাম পঞ্চায়েত হয়েছে মলিয়ান, ইউআর ক্যাটাগরি 8 পেয়েছে, রিটেনে পেয়েছে 71 দিয়ে টোটাল 79 পেয়েছে। 6 নম্বরে হচ্ছে তোমার সীমা মুখার্জি, বাবার নাম হচ্ছে রঘুরাম মুখার্জি, হিরবাঁধে পেয়েছে এবং তোমার হচ্ছে ইউআর ক্যাটাগরি এভারেজে পেয়েছে 7.67, রিটেন পেয়েছে 71 দিয়ে পেয়েছে 78.67। তাহলে তোমাদের এত কিছু বলা সম্ভব নয় ভিডিও মাধ্যমে, সমস্ত কিছু লিস্ট তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে তোমাদের 2019 সালে যারা পরীক্ষা দিয়েছিলে তারা তাদের প্রকাশিত হয়েছে। মেমো নম্বর তোমরা দেখতে পাচ্ছ। লিস্ট হয়েছে 20টা পেজে তোমাদের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এই পিডিএফটি রেজাল্টগুলো ডাউনলোড করে দেখে নাও। এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবে।